Hello everyone, welcome back to my channel Tulsi lifestyle. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো এখন বাজে সকাল 11টা, আর আজকের ব্লগটা এখন থেকে শুরু করলাম। তো বড়দের প্রণাম এবং ছোটদের আমার অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের এই vlog video শুরু করছি। তো ব্লগের শুরুতেই তোমরা দেখতে পেয়েছো যে মা পুজো দিচ্ছে। আজকে মা একটু তাড়াতাড়ি চান করে নিয়েছে, তার একটা বিশেষ কারণ আছে, বলছি তোমাদের। আর আমি এখনও চান করিনি। আর এদিকে যা রৌদ্র উঠেছে কি আর বলি, প্রচণ্ড গরম দিয়েছে। আর এদিকে দেখো এখন মা হচ্ছে তুলসীর তলায় জল দিচ্ছে। তোমরা তো আগের ভিডিওটাতে দেখতেই পেয়েছো যে মেলায় যেদিন গেছিলাম মায়ের জন্য এই ঘটিটা নিয়ে এসেছিলাম। মায়ের অনেক দিনের একটা শখ ছিল যে এই ঘটি দিয়ে আর কি তুলসী তলায় জল ঢালবে। তো মা এখন অনেক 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 খুশি যে এই ঘটি দিয়ে মা জল ঢালছে। মা আবার পুজো টুজো দিয়ে যাবে একটু ব্যাংকে। আর যা রোদ পড়েছে, কিভাবে যে যাবে এই গরমের মধ্যে সেটাই ভাবছি। তো চলো বাইরের পরিবেশটা তোমাদের একটু দেখিয়ে নিয়ে আসি। দেখো কীরকম রোদ উঠেছে, বাতাস আছে হালকা, বেশি একটা নেই। তো মায়ের পুজো দেওয়া কমপ্লিট। আর আমি চলে এসেছি কোথায় বলো তো? তোমরা হয়তো যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা অবশ্যই জায়গাটা চিনে গেছো, আর যারা নতুন দেখছো তাদের আমি বলে দিই, এটা হচ্ছে আমাদের বাড়ির পেছন দিকটা। তো চলো আগে কলাপাতা দুটো কেটে নিই, তারপর তোমাদের বলছি কি কারণে এই কলাপাতা দুটো আমি কাটলাম। আর হ্যাঁ, আজকে আমি একটু বেশিই খুশি, কারণ ক্যামেরার পেছনে যে আছে উনি হচ্ছে আমার মা, মানে মা আজকে ক্যামেরাটা ধরেছে। তো দেখো আমি দুটো ছোট ছোট কলাপাতা কেটে নিয়েছি, খুব সুন্দর দুটো কলাপাতা আমি কেটে নিয়েছি। এখন এগুলোকে নিয়ে ধুয়ে নেব। আর এদিকে মা দুটো কলাপাতা ধুয়ে নিয়ে সরাসরি চলে এসেছি আমাদের আসল কাজে। তো তোমরা দেখতেই পেলে কিসের জন্য আমরা কলাপাতাটা কেটেছি। আজকে হবে taler bora, মানে ভাদ্র মাসে এ প্রথমবার আমরা তাল খাচ্ছি, মানে এ বছরে আর কি। তো এখন মা তালের আঁশগুলো ছাড়িয়ে নেবে, তারপর এটা থেকে রসটা বের করবে। তো চলো দেখিনি মা কিভাবে কি করছে। তো দেখো বলতে বলতে আঁশগুলো ছাড়িয়ে নিয়েছে। আর এই তালের তিনটে বীজ ছিল, তো তিনটেকে আলাদা করে এখানে ছোট ছোট যেগুলো আঁশ লেগে আছে সেগুলোকে মা ছাড়িয়ে নিচ্ছে।
তো ছাড়ানোর পর এখানে হালকা একটু জল দিয়ে মা এগুলোকে চটকাবে। তো এগুলোকে ভালো করে চটকে তারপর চালুন দিয়ে এর রসটা বের করবে। তো দেখো হালকা হালকা রস বেরোচ্ছে। তো এই তালটার না মানে বেশি একটা রস বেরোয়নি, যেরকম আমরা ভেবেছিলাম যে অনেকখানি রস হবে, তো সেটা হয়নি। এই তালের রসটা একটু কম, তাই আমি বলেছিলাম যে একটু তাল ক্ষীর বানাও, তো সেটা আর হবে না, শুধু বড়াই বানাবে। তো চলো দেখিনি তিনটে তালে থেকে রসটা আগে বের করুক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। আর এই রসটা করে তারপর মা যাবে ব্যাংকে। তো দেখো এইটুখানি রস করেছিল, তারপর মা ব্যাংকে চলে গেছিলো। তো ব্যাংক থেকে এসে আমরা দুজনেই খেতে বসে গেছি। আর এদিকে আমাদের দুপুরের খাওয়ার মেনুতে ছিল হচ্ছে লতা আর শাক। তারপর চলে এসেছি আসল কাজে, মানে আসল কাজ বলতে হচ্ছে চাল গুঁড়ো করতে হবে। মানে যেই তালের বড়াটা বানাবো সেখানে তো চালের গুঁড়ো লাগবে, তো সেটাই আমি মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করে দিচ্ছিলাম। আর এদিকে চালের গুঁড়ো করতে করতে কাকার সঙ্গে গল্প করছিলাম। বিছানায় যে বসে আছে উনি হচ্ছে আমার কাকা। আর আমি এদিকে চাল গুঁড়ো করছিলাম, মা এদিকে চালুনি দিয়ে চাল ছিল। তো চলো চালের আগে গুঁড়োটা করে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। আর দেখো চালের গুঁড়ো করে হাতটা আমার সাদা হয়ে গেছিলো বলে গুলটুকে ভয় দেখাচ্ছিলাম। আর এদিকে আমাদের চালের গুঁড়ো করা কমপ্লিট, এইটুকু চালের গুঁড়ো করে নিয়েছি। যতটুকু লাগবে লাগবে, আর যতটুকু বাঁচবে ওটা রেখে দিব। আর আমাদের তালের রসটা মা হচ্ছে ছেঁকে রেখেছে, সেটা হচ্ছে চুনের একটা গুলি দিয়ে তারপরে ছেঁকে রেখেছিল, মানে তেতো জলটা বের হয়ে যাওয়ার জন্য। তারপর আমি একটু বসে গেছি, বিকেলে একটু খিদে খিদে পাচ্ছিল, আর আমাকে এটা সাথে দিয়েছিল কটকটিটা, সেটাই আমি খাচ্ছিলাম। গুলটু ওইদিকে খাচ্ছিল আর আমি এদিকে খাচ্ছিলাম। আর এদিকে খেতে খেতে আমি নাচও করছিলাম। তারপর সন্ধ্যার সময় সন্ধ্যা দিয়ে মা চলে এসেছে হচ্ছে বড়াটা বানানোর জন্য। তো কড়াইয়ে প্রথমে তেল দিয়ে দিয়েছে, তেলটা গরম হওয়ার পর দেখো এই রসটার সঙ্গে হচ্ছে চালের গুঁড়ো, সুজি আর আটা মিক্স করে রেখেছিল মা। মিক্স করার পর সেটা কিছুক্ষণের জন্য রেখে দিয়েছিল, আর এখন সেটাকেই এখন বড়া ভাজা হবে। তো চলো দেখে নিই বড়াগুলো কীরকম হয়।
দেখে তো মনে হচ্ছে ভালোই হবে। তো চলো দেখা যাক কি হয়। আমি তো খুব এক্সাইটেড, তোমরাও কি এক্সাইটেড? তো চলো দেখে নিই। বাহ, বেশ ভালোই তো লাগছে, জানি না পরে কি হবে, খেতে কীরকম হবে।
কেনা লাগবো কেনাতে দে, দাদু একটু না, দাদু একটু লুন লাগবো।
তো ফাইনালি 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 এটা হচ্ছে এখন বড়াগুলো হয়ে গেছে। তো বড়াগুলো দেখে তো ভালোই মনে হচ্ছে, বেশ ফোলা ফোলা। তো টেস্ট করে তারপর তোমাদেরকে বলছি। তো মা বড়া ভাজার পর আমি একটু চেখে দেখে নিয়েছি, খুবই সুন্দর হয়েছে বড়াগুলো। মানে সুন্দর বলতে স্বাদেও সুন্দর, দেখতেও সুন্দর, অপূর্ব হয়েছিল। তো মা একটা কাজে গেছিলো বলে আমি এখন ভাবছি, দেখো আমার বড়াগুলো কীরকম টেরা ব্যাখা হয়েছে। তো প্রথমবার একটু তো এরকম হবেই, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে বলো। তো চলো এখন তো আর কথা বলতে পারছি না, মা আসার পরে তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। এখন আমি বড়াগুলো ভেজে নিই। আর এখানে যতগুলো দেখতে পাচ্ছ সবগুলো আমি ভেজেছি, মায়েরগুলো আলাদা করে রাখা আছে। আমারগুলো একটু মনে হচ্ছে কড়া ভাজা হয়ে গেছে, কীরকম কালচে কালচে দেখা যাচ্ছে। তো যাই হোক, খেতে ভালো হয়েছিল। এটা হচ্ছে কাকার জন্য বেড়েছি, আর এটা হচ্ছে মামনদের ঘরে দিব জন্য ভাজছে হচ্ছে মা। মা এখন চলে এসেছে। তো এগুলো হচ্ছে মামনদেরকে দিব, আর এটা হচ্ছে কাকার জন্য দিব, মানে কাকার জন্য আলাদা আর ওদের জন্য আলাদা। তো চলো ওগুলো নিয়ে গিয়ে ওদের ঘরে দিয়ে আসি। মামন! তো ওদের ঘরে দিয়ে আসার পর দেখি মা বড়া প্রায় ভেজেই নিয়েছে, এগুলোই হচ্ছে লাস্ট। আর মাও খেয়ে নিয়েছে বড়া। তারপর অনেকক্ষণ পর আমাদের রাত্রের খাবার খেতে বসে গেছি। এদিকে ছিল আলু সেদ্ধ, ডিমের মামলেট, আর এদিকে দুপুরের লতা। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে নেক্সট কোনো দিন। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। Tata, bye.